চারিদিকে থই থই পানি আর পানির উপরে অসাধারণ একটি সুন্দর রেস্টুরেন্ট। এটা হচ্ছে নাটোর নলডাঙ্গা পাটুল আর কি। তো এখানকার পরিবেশ অসাধারণ, আজকে সব কিছু আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যাব হচ্ছে নাটোর নলডাঙ্গা পাটুলে, আর এখানেই আপনাদেরকে সব কিছু দেখাবো। তো প্রথমে বাইক গ্যারেজ করলাম, বাইক গ্যারেজ নিয়েছিল 20 টাকা। এখানে আপনারা প্রাইভেট কার, অটো, সিএনজি সব কিছু গ্যারেজ করতে পারবেন আর কি, অনেক সুবিধা। তারপরে উপভোগ করবেন পাটুলের সৌন্দর্য। তো এই যে দেখতে পাচ্ছেন উপরে এখানে দাঁড়িয়ে থেকে মানে পাটুলের সব কিছু দেখা যাচ্ছে, নৌকা। এটা ছিল বুধবার, বুধবারে ভিড় কম থাকে, শুক্র এবং শনিবারে সবচেয়ে বেশি ভিড় থাকে। এখানে আপনি মানে দাঁড়াতে পারবেন না, এরম অবস্থা। তো আমরা নৌকা নিয়ে হচ্ছে রওনা দিলাম নদীর ভিতরে আর কি। এটা হচ্ছে পাটুল নদী, মিনি কক্সবাজার নামে পরিচিত আর কি। তো এখানকার সৌন্দর্য কিন্তু অসাধারণ আর কি। তো ওই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মানে একটা রেস্টুরেন্ট আর কি। চারিদিকে থই থই পানি, আর পানির হচ্ছে মিডিলে একবারে, নদীর মিডিলে একবারে বলতে গেলে পাটুলের মিডিলে একবারে এই রেস্টুরেন্টটা একবারে অনেক সৌন্দর্য এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা রেস্টুরেন্ট। তো আমরা আগে প্রথমে চারিদিকে ঘুরবো, ঘোরার পরে এই রেস্টুরেন্টে আসব। এই রেস্টুরেন্টের এখানকার সব কিছু আপনাদেরকে দেখাবো। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে আপনার পাটুলের একবারে এখন মানে নদীর একবারে, পাটুল নদীর একবারে মিডলে আছি। তো এখানকার হচ্ছে আপনার নৌকা যদি শুক্র শনিবারে আসেন, নৌকা যদি রিজার্ভ নেন 800 থেকে 1000 টাকা নিবে। এ প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টার মতন আপনার ঘোরাবে আর কি, তারও বেশি ঘোরায় আর কি। তো আর আপনারা যদি জন প্রতি আসেন বা 50 টাকা করে, 50 টাকা করে এখানকার 3টা 4টা গ্রাম আছে, গ্রামের পাশ দিয়ে আপনাদেরকে দেখাবে পানির সৌন্দর্য, মানে 50 টাকা যথেষ্ট পরিমাণে আপনাদেরকে ঘোরাবে আর কি। তো আমরা এখানে চলে আসলাম। এখানে পাটুলের আরেকটা জায়গায় একটা দ্বীপ আছে, দেখতে পাচ্ছেন এটা, এই দ্বীপটা আর কি। এটা চারিদিকে থই থই পানি আর মধ্যে এরকম এই দ্বীপটা আর কি, ছোট্ট একটা দ্বীপ। এখানে দোকান, খাবারের সব কিছু আছে। অনেকে এসে এখানে গোসল করতেছে, লাফালাফি করতেছে, মানে আনন্দ করতেছে, সব কিছু মিলে আপনারা যদি কেউ গোসল করতে চান কিন্তু এই পাটুলে এসে গোসলও করতে পারবেন, কিন্তু সেভাবে আপনাদের আসতে হবে, মানে গামছা লুঙ্গি নিয়ে আসতে হবে আর কি, এক্সট্রা প্যান্ট নিয়ে আসতে হবে আর কি। তো আপনাদের এই ভিডিওগুলো দেখাচ্ছিলাম। আর আমার সাথে আমার ক্যামেরাম্যান আছে, আমার বন্ধু প্লাস হচ্ছে মামা, মাসুম মামা, দেখতে পাচ্ছেন সে ভিডিও করে দিচ্ছে আমাকে। সে এসে অনেক কিন্তু হেল্প করতেছিল। ওই দ্বীপের মাঝখানে একটা সিঁড়ি দিয়ে যাওয়ার, এখানে একটা রেস্টুরেন্ট, মানে আপনারা এখানে চিপস, ঠান্ডা এগুলো সব কিছু পাবেন। আমরা হচ্ছে সব কিছু ঘুরে মুড়ি নিয়ে নিয়েছিলাম, মুড়ি নিয়ে ওখান থেকে রওনা দিলাম হচ্ছে রেস্টুরেন্টে। মানে যে রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন চারিদিকে কিন্তু থই থই পানি, আর এই রেস্টুরেন্টটা মানে এত টাকা এরা খরচ করেছে, মানে কি বলবো, মানে অনেক বিভাগীয় শহরে এত সুন্দর রেস্টুরেন্ট আর কি নাই আর কি আমার মনে হয়। তো ওই পাশে যে কাজগুলো হচ্ছে ওগুলো হচ্ছে, ওটা হচ্ছে থাকার জায়গা, হোটেল মানে ইয়া হবে আর কি, আর এখানে রেস্টুরেন্ট আর কি। তো এই যে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, এখন এখানে থাকা যাবে না, শুধু খাওয়া দাওয়া এই পরিবেশটা করা আছে। তবে সামনে মনে হয় সিজন থেকে আর থাকা যাবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানকার সৌন্দর্যটা দেখেন একবার উপভোগ করেন, মানে কি বলবো, এত কম টাকায় আপনারা এখানে ঘুরে আসতে পারবেন। এই যে এই পাশে সব কিছু অসাধারণ। এটা তিনতলাতে গিয়েছিলাম, আমি বলেছি এটা আমি বুধবারে এসেছি, মানে বুধবারে হচ্ছে লোকজন খুব কম থাকে, শুক্র এবং শনিবারে লোকজন বেশি থাকে। তা আমি বসে থাকছিলাম আর ভিউগুলো দেখতেছিলাম, অসাধারণ সুন্দর ছিল। এই পুরো রেস্টুরেন্টটা আপনাদের দেখেন ঘুরে দেখাচ্ছি, মানে চারিদিকে শুধু পানি আর পানি, কোথাও মানে কোনো বা অনেক দূরে বাড়ি, গ্রাম অনেক দূরে, আর মিডিলে একবার এই রেস্টুরেন্টটা, মানে কেমন লাগে একটা ভাবা যায় দেখেন, মানে কি বলবো, এক কথায় অসাধারণ। তো আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছিলাম। এই যে দেখেন, এখানে আসতে হলে আপনাদেরকে নৌকা নিয়ে আসতে হবে, মানে মেন হচ্ছে এর থেকে আসতে আপনাদের নৌকা নিয়ে, শুধু যদি রেস্টুরেন্টে আসেন মাত্র 20 টাকা ভাড়া, 20 থেকে 30 টাকা ভাড়া নেবে। তো আমরা চলে এসেছি, মানে একবারে সন্ধ্যা হয়ে গেছিলো। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।